দাঁড়ান না, জগ জগ আছে? কত করে জগ?
তো আপনার এটা হলো একশো একশো তিরিশ টাকা।
আর ওইটা
এটা এটা একশো বিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকা। না, বিশ টাকা ওটা।
এটা কি ছোট?
না, এক সমান কোম্পানি আলাদা।
ও, কম রাখা যাবে না?
না, ওটা কোনো কম দাম, মানে যেগুলোতে বিক্রি করতে বলছে এগুলোই দাম বলছে। দাম বেশি চাই তো লাভ নেই, যেটা দামে বিক্রি করতে বলছে সেটাই দাম।
ও, একটু কমায় নেন।
না, কমাতে হবে না।
একটা জগ মসজিদে দেবো, ঠিক আছে?
মসজিদে
হ্যাঁ,
কোনটা নেবেন, এটা না এটা?
একটা দেন, আপনি আপনার পছন্দ মতন দেন। আর আপনি কয় টাকা কি নেবেন?
এটা এখন একশো বিশ টাকা দিতে হবে।
ওইটা তা কম রাখলেন কই?
একশো তিরিশ টাকা দাম হচ্ছে, বিশ টাকা দিতে হবে।
ও, যদি বলি ভাই মসজিদে একটা দান করেন, তাহলে করবেন না?
হ্যাঁ, পারবো।
তাহলে
জি।
কই, তাহলে দেন, দান করেন মসজিদে একটা। আপনি একটা করলে আমি একটা করবো ইনশাল্লাহ।
তো লাগাইছি বারোটার দিকে।
বারোটার দিকে বের হয়েছেন?
জি, বেচা বিক্রি হয়নি।
ও, বেচা কিনা সারাদিন হয়নি
না, আজকে বারোটার দিকে লাগাইছি, আজ পাইছি প্রথম।
শীতের জন্য না?
হ্যাঁ, না, আজকে দেশের বাড়ি থেকে আসছি এখানে।
দেশের বাড়ি কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। বাবা তো অনেক দূর।
জি।
তা একটা আমি যদি মসজিদে কিনে দিই আর আপনি একটা দান করবেন,
দেন।
হ্যাঁ, দান করলে আপনার লস হয়ে যাবে না?
লস কি, আল্লাহ মসজিদে দান করলে লস হবে?
ও, যাক, শুক্রিয়া। তাহলে আমি একটা মসজিদে দেবো আর আপনি একটা দান করবেন। আপনার তো মেলা বড় লস হয়ে যাবে কিন্তু। একটা জগ বিক্রি করে কয় টাকা লাভ হয়?
লস তো অল্প লাভ, বিশ টাকা হয়নি, বিশ টাকা।
বিশ তিরিশ টাকায়? বিশ টাকাও হয় না। ও, যাক, আপনার মন অনেক বড়, আপনি একটা মসজিদে জগ দান করতেছেন বা কিছু। তাহলে এটা কথা কত বলছেন?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর ওগুলা
এটা আপনার, এটা
ওইটা দেখি, ওই ওই সাইডের ওইটা,
এটা আপনার ই টাকা, দেড়শো টাকা।
ওটা আর একটু ভালো এর চাইতে না?
জি,
যাক, এইটাই দেন।
এটা নেবেন।
দেন।
এটা আমি দিলাম।
এটা আপনি দিছেন, আপনার লস হবে কিন্তু।
লস তো হবে, লস
হ্যাঁ, আপনার অনেক আসলে বড় মন, আপনার লস হয়ে যাবে না? সারাদিন বারোটার সময় বের হয়েছেন কিন্তু লস হয়ে যাবে, বুঝলেন? কিন্তু খাইছেন তো পরে কিছু?
লস তো হবে। দুপুরে খাবো সামনে দোকান তাহলে।
ও, বাসা তো রান্না বান্না হয়নি।
হ্যাঁ, দুপুরে আমরা গ্রামে খাই।
আপনি একটা কাজ করেন, আপনার লস হয়ে যাচ্ছে, আপনি আপনি যেটা দান করছেন এটা আপনি রেখে দেন, আর এটা আমি টাকা দিয়ে নিয়ে যাই।
আপনার কাছে
আমার যাইছে না, আপনার মন তো অনেক বড়, আপনি দান করলেন, এখন আমি বললাম আপনার লস হয়ে যাচ্ছে, তাহলে এটা ফেরত নেন।
আপনি যদি নেন তাহলে
না, আমি না, আমি মসজিদে দেবো।
মসজিদে দিলাম আমি।
ও, পরে আর আফসোস থাকবে না কি যে মসজিদে দান করলাম, সারাদিনের ব্যবসা যা হইলো তার থেকে কমে গেল। যাক, শুক্রিয়া। তাহলে এটা আমি নিয়ে নিলাম, আর আপনার জগের দাম আমি দিয়ে দিলাম, আপনি একটু ধরেন। বাইরে আসলে মন আছে। বিয়ে শাদী করছেন?
জি না।
এখনো করেন নাই? আল্লাহ রে, বিয়ে শাদী করার জন্য টাকা গোছাইতে হবে না?
হ্যাঁ,
খুব দ্রুত কাজটা সারে ফেলেন, একটু ধরেন, আমি আপনার টাকা দিচ্ছি।
ফেরত দেন।
হ্যাঁ, এ আপনার জগের দাম
এটা তো না, ফেরত দিন।
আমি আপনারে দিলাম এটা,
না, আমরা এই জগের দাম নেবো। যেটা
আমি জগের দাম আপনারে দিছি, এটা
এই জগের দাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, আমি আপনার সম্পূর্ণটা দিয়ে দিলাম।
তাহলে তো দান করা হলো তো, কিন্তু দাম দিয়ে দিলেন।
কেন? আপনি যেমন একটা দান করছেন,
হুম,
আর দানশীলদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে, তাই না? আপনি যদি কাউরে দান করেন, আপনাকে কেউ না কেউ কিছু না কিছু দেবে। আমি মনে হয় না আপনার ছোট ভাই হিসেবে আপনার কিছু দিলাম, একটা জগের দাম আর কয় টাকা
তাই
হবে আপনার? যাক, তাহলে ভালো থাকে রে।
দিলাম তো, আপনি দিয়ে দিলেন।
ঠিক আছে, সমস্যা নাই।
আপনি দিলাম, আপনি তো আবার দিয়ে দিলেন।
আপনি একটা দান করছেন, এটা তো আমি দান হিসেবে নিছি। আর আপনি যে জগটার দাম একশো বিশ টাকা বললেন, আমি আপনারে সে একশো বিশ টাকা দিলাম,
বিশ টাকা, আপনি দুশো টাকা দিলেন।
আপনি রাখেন ওইটা, আমি আপনারে দিছি, খুশি হয়ে দিছি। আপনি যেমন খুশি হয়ে মসজিদে দিছেন, আমি আপনার খুশি হয়ে এটা দিছি। খুশি আপনি? যাক, আলহামদুলিল্লাহ। নামাজ পড়ছেন?
নামাজ।
নামাজ পড়ে নিয়েন, ঠিক আছে? নামাজ না পড়লে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আচ্ছা, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।